একটা ছেলে দৌড়ে মেট্রোতে আসে। সেখানে একটি সুন্দরী মেয়ে পানি খাচ্ছিল। সেই মেয়েটির পানির বোতলের দিকে দেখে, তারপর নিজের বোতলের রং দেখে দুজনের বোতলের রং আলাদা। তাই ছেলেটি পরের দিন দোকান থেকে একই রঙের বোতল কিনে স্টেশনে দাঁড়িয়ে থাকে। তারপর ট্রেনে উঠে মেয়েটিকে খুঁজে তার পাশে বসে, কিন্তু মেয়েটি বোতলের রং আবারও আলাদা দেখে হতাশ হয়। বেচারা ছেলেটি এরপর প্রতিদিন আলাদা আলাদা রঙের বোতল নিয়ে সময় মতো ট্রেনে ওঠে, মেয়েটির পাশে বসে, কিন্তু কখনো মেয়েটির বোতলের রঙের সঙ্গে মেলাতে পারে না। তবুও সে হাল ছাড়ে না, প্রতিদিন নতুন নতুন বোতল নিয়ে আসে। দিন যেতে থাকে, বোতলের রঙও বদলাতে থাকে। শেষমেশ ছেলেটা হতাশ হয়ে ভাবে হয়তো তার বোতলের রং আর মেয়েটির বোতলের রং কখনোই মিলবে না। তাই পরের দিন সে ট্রেনে উঠে মেয়েটির পাশে না বসে দূরে বসে থাকে। মেয়েটি সব কিছু দেখছিল। সে উঠে এসে ছেলেটির পাশে বসে, আর এবার তাদের দুজনের বোতলের রং এক। এটা দেখে ছেলেটি খুব খুশি হয়। কিন্তু আসল ব্যাপারটা ছিল কিছু অন্যরকম।